unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন।
এই যে কামাখ্যা দেবী, কামাখ্যা দেবী ওখানে এত কামাখ্যা দেবী আমরা জানি যে কামাখ্যা যোনিপীঠ সব থেকে যে কটা পীঠ আছে সব পীঠের মধ্যে এই পীঠ হচ্ছে সব থেকে স্ট্রং আমাদের পুজো পাঠ, আমাদের তান্ত্রিক উপাচার করবার জন্য।
হ্যাঁ, শক্তিশালী।
তো এই যে উপাচারটা, যেহেতু যোনিপীঠ, যোনিপীঠের আমি যদি মানে ব্যাখ্যা করি যে এতটাই বা কেন শক্তিশালী অন্য পীঠের তুলনায়, কামাখ্যাতে এখনও যারা আছেন তারা এখনও এত শক্তিশালী কিভাবে, কি এমন ওরা সাধনা করছে, যোনিপীঠের সাধনা করলে কেন এত সাধক শক্তিশালী হয়ে যাচ্ছে যেটা অন্য কোনো কিছু সাধনা করলে হচ্ছে না। তো যখন নাকি সাধনা হচ্ছে যোনিপীঠের, যেখানে কুব্জিকাতন্ত্রে স্বয়ং মহাদেব বলছে পার্বতীকে যে এই যে কামাখ্যা মা, সেটা আদ্যাশক্তিরই একটি রূপ।
আচ্ছা, আমি এখানে একটু কাটছি, এইটা আমি ঢুকছি, তার আগে আমি জিজ্ঞেস করছি যে বাচ্চাটাকে তাহলে আর মানে ওই পরিস্থিতিতেই রেখে দিতে হলো?
না, ওটা আমি কাজ করেছি।
ও আচ্ছা, মানে ওটা কি ঠিক হয়েছে?
ওখানে আমি কাজ করেছি এটা নিয়ে। ওটা ঠিক হয়েছে, কারণ না হলে তো নিয়ে আসা যেত না তাদেরকে।
আচ্ছা, মানে তাহলে মেরে দেয়নি আর কি, কামাখ্যায় গিয়েই আপনি কাজটা করেছেন।
না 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 না, ভূতনাথেই ওটা আবার ঠিক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল ইউটিএস ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।